আমাদের বাবা দক্ষিণরায় দেব মন্দির প্রতিষ্ঠা, আর এইটা হচ্ছে চতুর্থ বছর পূর্তি। আমরা পালন করি এইভাবেই আনন্দের সাথে সবাই মিলে একত্রিত হয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করি। বিভিন্ন মানুষের সহযোগিতা থাকে এতে, গ্রামবাসী তো আছেই, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এসে আমাদের এই মন্দিরটা দেখে আপ্লুত হয়ে এই অনুষ্ঠানটাকে যাতে বাড়িয়ে নিয়ে যেতে পারি সব রকমভাবে সাহায্য করে।
কি কি থাকে প্রোগ্রামে?
এই প্রোগ্রামে থাকে প্রথম দিন থাকে, আমরা সব জায়গায় বস্ত্র বিতরণ বলে, কিন্তু আমরা বস্ত্র বিতরণ বলি না, এটাকে আমরা বলি গুণী মানুষদের সাম্মানিক দিয়ে আমরা অনুষ্ঠানের শুভারম্ভ। পরের দিন ঘট ডুবিয়ে এসে আমাদের পুজো অর্চনা থাকে। আচ্ছা, ওই দিনেই সন্ধ্যা থেকে সয়লা, তারপরের দিনও সয়লা। বুধবার দিন অর্থাৎ 23 তারিখ আমরা 1,500-2,000 লোক এখানে খাওয়া দাওয়া করি, করে তার পরের দিন আমাদের কীর্তন থাকে। শেষে শুক্রবার অর্থাৎ 27 তারিখ আমরা মহোৎসব হয়ে এই অনুষ্ঠানটাকে শেষ করব। এই অনুষ্ঠানটা পরিচালনা করতে গিয়ে বহু মানুষের আমরা উপকার পেয়ে থাকি। তার মধ্যে একজন যিনি আমার মন্দির হওয়া থেকে বিশেষভাবে সহযোগিতা করে আসছেন প্রতি বছর, ওনার নাম না বললেই নয়, উনি হচ্ছে আমাদের নয়ন দত্তবাবু। প্রতি বছরই থাকেন নয়ন দত্তবাবু, ওনার ভাই এবং ওনার মিসেস ও ওনার মা প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠানটাকে যাতে বাড়িয়ে নিয়ে যেতে পারি তার সব রকমভাবে প্রচেষ্টা ওনারা করেন। হচ্ছে বেহালাই ওনার বাড়ি, কিন্তু ওনারা আমাদের ভালোবাসার টানে, ভালোবাসার তাগিদে এখানে এসেছেন, প্রতি বছরই আসেন। আমরা ওনাকে পেয়ে আমরা জয়নগর গ্রামবাসী হিসাবে গর্বিত। এটা আমরা 4 বছর চালিয়ে আসছি। এটা বহু বছর আগেকার মন্দির, কিন্তু আমরা রেনোভেট করেছি এটাকে 4 বছর। আমার নাম প্রসেনজিৎ সাঁতরা।
এখানে আসি, আচ্ছা আমরা এখানে গ্রামটাকে আগে চিনতাম না, নামই শুনেছি জয়নগর গ্রাম। যখন প্রসেনজিৎ দা প্রথম আমাদের কাছে আমার হাজবেন্ড নয়নদাকে জানালেন যে আমরা একটা মন্দির করতে চাই, তখন নয়নদা বললো আপনি তুমি করো, আমরা যতটা সাধ্য পারবো আমরা চেষ্টা করব। সেই 4 বছর ধরে আমরা এখানে আসছি। আমরা এখানে ভালোবাসার টানে সবসময় প্রত্যেক বছর এখানে আসি। আমরা নিজেরাও খুব গর্বিত, আমাদের ফ্যামিলি মানে এখানে আসে সবাই মিলে এসে খুব আমরা আনন্দ বোধ করছি। সবার যে আশীর্বাদ আমরা আজকে পাচ্ছি, এই জন্য আমরা খুবই ধন্য।
আমার ভালোই লাগছে, আমাদের খুব ভালো লেগেছে।
আমার নাম কবিতা দত্ত।